মেধা জিনিসটার বিবরণটা কি? মেধা হলো মানব বুদ্ধির একটা চমৎকার উৎকর্ষের একটা পরিস্থিতি। যেমন সব ছেলে তো একরকম হয় না, পাঁচটা আঙ্গুল একরকম হয়, ছোট বড় হয়। এর মধ্যে থেকে বাছাই করে সবচেয়ে মেধাবী ছেলেরা নানা জায়গায় ছড়িয়ে পড়ে। তারা মেধাকে ব্যবহার করে নানাভাবে। বুর্জোয়া সমাজের এই যে যেটা আমরা ধনবাদী বুর্জোয়া সমাজ, এটা এদেশে, এই দেশ যেটা বাংলাদেশ, এখন যে রাজনীতি, যে সমাজনীতি চলছে, তাতে এই ধরনের মেধাবী লোকেরা কি করে? এই যে ছেলেরা বেরিয়ে যাবে, তারা কি করে? তারা কি করবে? বুর্জোয়া সমাজ মেধাকে ভালো কাজে লাগায় না, ভালো কাজে লাগায় না। বুর্জোয়া সমাজের, বুর্জোয়া নীতির প্রধান কথা হলো কি কথা? যে তোমার বিক্রি করার কিছু আছে কিনা। হে ছেলেমেয়েরা, বুর্জোয়া নীতির সবচেয়ে বড় কথা হলো তোমার বিক্রি করার কিছু আছে কিনা। তাহলে তোমার তো মেধা আছে, বুর্জোয়া সমাজে এই মেধা কে কাজে লাগায়। কি কাজে লাগায়? সাধারণত সত্য যেটা, সেটা হলো চৌর্যবৃত্তির কাজে লাগায়। তো এতে বাধা দেয় কে? কেউ কি বাধা দেয়? এতে বাধা দিবার কি কোনো নিয়ম আছে? এতে বাধা দিবার কি কোনো ক্ষমতা আছে? কোনো শক্তি আছে? আছে। এতে বাধা দেয় বিবেক এবং ধর্ম। এতে বাধা দেয় ইসলাম, এতে বাধা দেন আল্লাহ, এতে বাধা দেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাধার ফলে একটা অবস্থার সৃষ্টি হয়। কেউ মেধাকে ভালো কাজে লাগায়, ভালো কাজে লাগায়, কেউ মেধাকে ভালো কাজে লাগাতে পারে না, তারা চোর হয়ে যায়। আর অনেক চোরের সাথে থাকলে ভালো মানুষ কি হয়? অনেক চোরের সাথে যখন থাকে ভালো মানুষ, তখন বুর্জোয়া সমাজ তাকে ভালো লোক বলে না। এই কথাগুলো স্মরণ রাখতে হবে যে মেধা হলো একটা ধারালো ছুরির মতো, এ দিয়ে আপেল কেটেও খাওয়া যায়, আবার কারো বুকেও বসিয়ে দেওয়া যায়। ছুরির ধর্ম হলো কেটে যাওয়া, মেধার ধর্ম হলো কেটে বেরিয়ে যাওয়া। এখন তোমরা যে আজকে এই মেধাবী অবস্থার পরিচয় দিয়েছ, এতে অবশ্য সুখ পাচ্ছি আমরা যে মেধাবী ছেলে মেয়েরা বেরিয়ে যাচ্ছে আমাদের। এখন তোমাদের একমাত্র একমাত্র উপজীব্য হলো আল্লাহর ভয়, একমাত্র উপজীব্য হলো ইসলাম, একমাত্র উপজীব্য হলো এই যে ইনারা আগে বলেছেন পবিত্র কোরআন। তো এই বুর্জুয়া সমাজ, ধনবাদী শোষক সমাজ, এর হাত থেকে বাঁচাতে পারে আল্লাহর ভয়। তোমরা আল্লাহর ভয়ে ভীত হয়ে চলবে। একজন কবি হিসেবে, এদেশের একজন সামান্য লেখক হিসেবে এই হলো আমার মূল কথা। আমি মননশীল লেখক। মানুষের আগে ছিল মননশীল লেখকরা মানুষের বহিরঙ্গ নিয়ে লিখতেন, এখন ভেতর নিয়ে লিখি। মানুষের ভেতরে শয়তানের সাথে মানুষের যে লড়াই, সেই লড়াইয়ের কাহিনী লিখি। কেউ আমাকে গালি দেয়, কেউ আমাকে অভিনন্দন জানায়। তো আমার যা বক্তব্য আমি তো বলেছি। এখন ইসলামী ছাত্র শিবিরের সম্বন্ধে একটু বলি। আমি এদের ভালোবাসি, কারণ আমার জানা মতে ইসলামী ছাত্র shibir একমাত্র ছাত্র সংগঠন যারা এখনো নৈতিক বল এবং ইমানের উপর দাঁড়িয়ে আছে। আমি মনে করি এরা বিজয়ী হবে, ইনশাল্লাহ এরা বিজয়ী হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আমি কবিতা পড়ছি, কবিতার নাম নোলক। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতাই খুঁজি হুতাই খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে? হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিণ টিয়ে করে রে ঝিকমিক। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন? আমরা তো সব পাখ পাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিঁধেছি, নোলক পরি না তো। ফুলের গন্ধ চাও যদি নাও, হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রি এলে ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। ধন্যবাদ।